হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে পাকিস্তানি ডিজাইনের সবচাইতে হিট লিস্ট থাকা যেই ড্রেসটা, সেটা আমাদের কাছে কালার এসে পড়েছে। আপুরা দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর যে আপুরা অর্ডার করবেন অবশ্যই আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের কারিজমা ক্যাটালগের, এটার তিনটা কালার এসেছে। এটা আগে আপনারা পেস্ট কালারটা পারচেস করেছেন, এখন এটার তিনটা কালার আমাদের অ্যাভেলেবেল হয়েছে, খুবই চমৎকার। আর যে আপুরা অর্ডার করবেন অবশ্যই আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে যেটা ব্লু কালার কম্বিনেশন করা, সেই ড্রেসটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। আর যে আপুরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে প্রতিদিনের নতুন আপডেটগুলো আপনার সবার আগে সর্বপ্রথম পেয়ে যান। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা প্রিন্ট করা এবং কতটা মার্জিত একটা প্রিন্ট করা থাকবে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটাও কতটা সুন্দর। আর নিচের প্যানেলটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আরো জোস, আরো জোস, দেখতেই পারতেছেন কতটা জোস একটা প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। দেখেন প্রিন্টগুলো কাছে নিয়ে দেখাচ্ছি, মাশাআল্লাহ অনেক চমৎকার। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে আপনারা যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর যে আপনারা অর্ডারগুলো করবেন আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটার সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার, সম্পূর্ণ আপনার আড়াই গজ পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ব্লুর সাথে ব্লু কালার সালোয়ার আপনারা পেয়ে যাবেন, এক কালার সলিডের ভিতরে। আর ওড়নাটা দেখেন কতটা চমৎকার, ওড়নাটা দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা চমৎকার এবং কতটা বড় এবং খুবই ইউনিক। দেখেন মাশাআল্লাহ কতটা ইউনিক, এগুলো খুবই জোস একটা প্রিন্টেড হবে। এগুলো প্রাইসগুলো থাকবে একেবারে রিজনেবল প্রাইসে, অনলি 1150 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এখন চলে যাব সবচাইতে সবার পছন্দনীয় কালার যেটা, সেটা হচ্ছে আপনার মেরুন কালারটা দেখেন, মেরুন কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা ইউনিক একটা প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ হচ্ছে আপনার 3D print করা থাকবে। দেখেন এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ আরো জোস। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এগুলো আপনার জামা লং হবে আপনার 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। চাইলে আপনারা এগুলো সুন্নত স্টাইলে রাউন্ড শেপ করেও তৈরি করতে পারবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন।
আর যে আপুরা অর্ডার করবেন, আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর যখন আপনারা স্ক্রিনশট আপনারা একটা মারবেন, সেক্ষেত্রে ফ্রন্ট সাইডটার স্ক্রিনশটটা মারবেন, ওড়না বা ইয়ের স্ক্রিনশট মারলে, ব্যাক সাইডের স্ক্রিনশট মারলে আমরা ডিজাইনটা আমাদের বুঝতে অসুবিধা হয়। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা চমৎকার এবং কতটা ইউনিক, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। প্রাইসগুলো আপনাদের একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি অনলি 1150 টাকায়। আর এটা হচ্ছে আপনার অ্যাশ কালারটা দেখেন মাশাআল্লাহ, অ্যাশ কালারটা দেখেন কতটা চমৎকার, অ্যাশ কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। সম্পূর্ণ হচ্ছে আপনার 3D print করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের ঢাকার ভিতরে হচ্ছে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর ঢাকার বাইরে থেকে যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে 150 টাকা। আর এটা হচ্ছে আপনার আমাদের অফিসিয়াল নাম্বার, যে কোনো একটা নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এবং প্রাইসগুলো রিজনেবল প্রাইস দিচ্ছি অনলি 1150 টাকায়, অনলি 1150 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন মাশাআল্লাহ দোপাট্টাটা আপনার খুবই সুন্দর, খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা প্রিন্ট করা। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা। আপনারা অত্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার বাইরের ক্ষেত্রে হচ্ছে আপনার 150 টাকা ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।